আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা বোট বিক্রি হবে। এটা হচ্ছে জাহাজের সাথে ছিল, পরবর্তীতে আমরা অকশনের মাধ্যমে নিয়েছিলাম। জার্মানির তৈরি ফাইবার প্লাস্টিকের বোট। এটার ক্যাপাসিটি আছে হলো আপনার সিক্স পার্সন, যদিও অনেকজন চড়া যায়, যত ক্যাপাসিটি নিতে পারবেন সমস্যা নাই। এটার সমুদ্রে চলমান। এই যে আপনার মডেল নাম্বার টাম্বার সহকারে এখানে দেওয়া আছে, জার্মানির তৈরি। আর হর্স পাওয়ার হচ্ছে পনেরো হর্স পাওয়ারের ইঞ্জিন, ইয়ামাহার আউটবোর্ড ইঞ্জিন। এর সাথে টাঙ্কি, একদম সচল মাল, একদম সচল বডি, ইনটেক। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এই যে দেখে নেন, একদম নিউ নিউ কন্ডিশনের ইঞ্জিন। তো ভিউয়ার্স, যদি নিতে চান তাহলে দেওয়া নাম্বারে, ডিসপ্লেতে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।